এই তুমি কম্বলের ভিতরে কেন? কেন মামি, আমি কি তোমার পর মানুষ? আমি কি তোমার বিছানায় ঘুমাতে পারি না? তুমি তো আমার মায়ের মতো। আর মায়ের সাথে থাকলে কি অপরাধ? আমি সেই কম বয়সী ছেলের কথা শুনে অবাক হলাম। আরে তাই বলে তুমি কম্বলের ভিতরে চলে আসবে? ছেলেটি বলল, মামি আমার মা যদি বেঁচে থাকত তাহলে কি আমাকে তাড়িয়ে দিত? মামি আমার খুব শীত লাগছে, তাই আমি চলে আসলাম। গত বছর মায়ের সাথে থেকেছি, এখন আমার একা ঘুম আসে না। তারপর তার এমন এমন কথা শুনে আমার খুব কষ্ট লাগল। তারপর আমি তাকে আমার বিছানায় থাকতে দিলাম। রাত যখন গভীর হল তখন সেই 11 বছরের ছেলেটি আমার সাথে। বন্ধুরা, মূল ঘটনাটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এবার মূল ঘটনাটি শুরু করি। আমি যাকে বিয়ে করেছিলাম, মানে আমার স্বামীর একটা 11 বছরের মামাতো ভাই ছিল। সেই 11 বছরের মামাতো ভাইটা আমার দিকে এক অন্যরকম দৃষ্টিতে তাকিয়ে থাকত, যেন আমার কাছে তার কিছু চাওয়া। কিন্তু একদিন হঠাৎ ছেলেটি বলল, আমাকে আপনি গোসল করিয়ে দিবেন। আমি ভাবলাম তার বয়স 11, সে নিজেই গোসল করতে পারে, কিন্তু আমাকে দিয়ে গোসল করাতে চায় কেন? ছেলেটি কান্না করে বলল, আমার মা থাকলে আমাকে ঠিকই গোসল করিয়ে দিত। তার কথা শুনে আমার কিছুটা তার প্রতি মায়া হল। তারপর একদিন গভীর রাতে ছেলেটি আমার কম্বলের ভিতরে আসে। তারপর কি ঘটেছিল তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার নাম সেতু, আমার স্বামীর নাম রুবেল। আমি কিছুদিন যাবত লক্ষ্য করছি আমার রুমে প্রতি রাতে 11 বছরের একটা ছেলে আমার রুমে ঢুকে। সেই কম বয়সী ছেলেটি আমার সাথে কি করতে চায় এবং আমার কাছে কি চায়, কিন্তু আমি চোখ মেলে তাকাতেই আমি আর তাকে দেখতে পাই না। কিন্তু দরজা জানালা তো ভিতর থেকে লাগানো, তাহলে এই রুমে কিভাবে আসলো সে? ছেলেটি তখনও সেখানেই দাঁড়িয়ে আছে। সেতু ভাবল কে ছোট বালকটি আমার রুমে কি করছে। সেতু এই ভেবে তার পিছনে থাকা বেড সুইচটা অন করে এবং যেই সামনে তাকায় দেখে যে তার এখন রুম সম্পূর্ণ খালি, কেউ নেই তার রুমে। কিন্তু একটু আগেই যাকে দেখতে পেল সে কে ছিল তাহলে? ভাবতেই যেন সেতু খুব ভয় পেয়ে যায়। তার শরীর ঘামতে থাকে। এটা এমনিতেই শীতের মৌসুম। সেতুর কপাল বেয়ে ঘাম পড়তে থাকে। সে ভাবল এটা কোনো ভূত 11 তো। পাশের রুমেই তার বাবা মা ঘুমিয়ে আছে। চিৎকার দিলে হয়তো এখনই উঠে আসবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, এটা যদি আমার বিভ্রান্তি হয়ে থাকে তাহলে সবাই আমাকে নিয়ে উপহাস করবে, কেননা আমি একজন ডাক্তার। তার কাছে ভূত বলতে কিছুই নেই এখানকার যুগে। আর মাত্র কয়েকদিন পর সে নিজেই নিজের হবু স্বামী রুবেলর সাথে একটা ছোট্ট ক্লিনিক খুলতে যাচ্ছে।
রুবেল নিজেও একজন ডাক্তার। তাদের প্রেম 2 বছর আগে শুরু হয়েছে, যখন তারা মেডিকেলে সেকেন্ড ইয়ার এ পড়ে। সেতু পড়াশোনায় খুবই তীক্ষ্ণ মেধাসম্পন্ন ছিল, কিন্তু ক্লাসের বাহিরে সে কারো সাথে একটা কথাও বলত না। সবসময় যেন মন মরা হয়ে থাকত। কিন্তু রুবেল মনে মনে সেতুকে খুব ভালোবাসত। যদিও অনেকবার সেতু রুবেলকে রিজেক্ট করে দিয়েছিল, কিন্তু রুবেল ও ছিল নাছোড় বান্দা। সেতুকে ভালোই ভেসেই যাচ্ছিল। ফলশ্রুতিতে সব গল্পের শেষের মতো একসময় সেতু রুবেল এর কাছে হেরে যায়। এদিকে বর্তমানে সেতু রুমে কাউকে না পেয়ে কিছুটা হতভম্ব হয়ে যায়। তাই এতক্ষণ ভাবনার জগতে ডুবেছিল। তার ভাবনার বিচ্ছেদ ঘটে একটা অদ্ভুত রকমের বিড়াল এর আওয়াজ। বলে রাখা ভালো, এই বিড়ালটা 11 বছরের ছেলেটি আমার রুমে বিড়াল ছেড়ে দিয়েছিল, আমাকে হয়তো ভয় দেখানোর জন্য। এর মাধ্যমে ঘাড় ঘুরিয়ে একটু নিচে তাকাতেই দেখল কালো রঙের একটা বিড়াল সেতুর দিকে তাকিয়ে আছে। সেতু বুঝতে পারছিল কিছুটা এটা 11 বছরের ছেলের কাজ, কিন্তু কেন সে আমার সাথে এরকম ভয় দেখানোর চেষ্টা করে? অবশ্যই এর পিছনে কোনো রহস্য আছে। আমি ভয় পেয়ে গেলাম বিড়ালটি দেখে। আমি ভয় পেয়ে দৌড়ে মা বাবাকে পাওয়ায় দুই হাত দিয়ে জড়িয়ে ধরি আমি। মা কি হয়েছে জানতে চাইলে আমি সবকিছু বলি। মা বাবা দুইজনই সেতুর রুম দেখার জন্য আসে, কিন্তু তারা সেই ছেলেটি কিংবা সেই বিড়ালটি কোনোটিকে খুঁজে পায় না। জানালাও লাগানো। তাই তারা এক প্রকার নিশ্চিত হয়ে যায় যে তাদের মেয়ে দুঃস্বপ্ন দেখেছে। মা বাবা আমাকে বুঝিয়ে চলে গেল। রুমে শুধু বসে রইলাম আমি। চারদিকে আবার নিজের দু চোখ বুলিয়ে নিল। মন দিয়ে সব কিছু দেখতে লাগল। সেতু নিজেও বুঝে নিল যে এটা শুধু তার দুঃস্বপ্ন ছাড়া কিছুই ছিল না। তাই সে নির্বিঘ্নে আবার শুয়ে পড়ল। পরের দিন সকালে সেতুর ঘুম ভাঙ রুবেল এর ফোনে। এটা যেন এখন রুটিন হয়ে গেছে। রোজ সকালে সেতুর ঘুম ভাঙানোর দায়িত্বটা যেন রুবেল নিজেই নিয়েছে। সেতু পাশে থাকা ফোনটা তুলতেই রুবেল বলতে লাগল, কি করো তুমি? এই তো বিছানায় শুয়ে শুয়ে চাঁদ দেখি। এই তোমাদের বাসার ছাদ ফুটো হয়ে গেছে নাকি? না হলে বিছানায় বসে চাঁদ কিভাবে দেখো? আরে বোকা, আমি তো মজা করেছি। তাছাড়া এই দিনের বেলায় চাঁদ কোথায় পাবো আমি? ওহ তাই তো, থাক আর হাসতে হবে না। কি বলবে বলো, আমার ফ্রেশ হতে হবে। চলো না আজ আমরা দেখা করি। কতদিন হয়ে গেল দেখা করি না। দেখা হলে গল্প করতে পারব, মনটা হালকা হবে। শুধু ফোনে কথা বলে সময় পার করে দিই। পরশু দিন ও তো দেখা করলাম, আর আগামীকাল কালই তো আমাদের বিয়ে। ওহ বুঝেছি, দেখেছ আমাদের মনের কত মিল। আমি কি বুঝাতে চেয়েছি তুমি বুঝে ফেলেছ।
ঠিক আছে, আসব, এখন বাই। বলেই সেতু ফোনটা কেটে দিল। ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিয়ে বেরিয়ে পড়ল, যেখানে রুবেল আর সেতু রোজ দেখা করে আসছে। সেতুদের কোনো গাড়ি নেই, তাই সেতু রিকশা ব্যবহার করছে। পার্কের সামনে নামতেই দেখে রুবেল দাঁড়িয়ে আছে। দুইজনে মিলে ভিতরে গিয়ে বসে গল্পগুজব করছে। হঠাৎ করে সেতু নিজের ভিতর কিছুটা অস্থিরতা অনুভব করতে থাকে। নিজের ভালোবাসার মানুষ, নিজের হবু স্বামীর সাথে সদ্য হাসি খুশি করা মেয়েটা যেন নিমেষেই কিছুটা অস্থিরতা অনুভব করছে। এই অস্থিরতা কিসের চাইতেও যেন মনে করতে পারছে না সেতু। রুবেল সেতুর এই দিকটা খুব ভালোভাবে লক্ষ্য করল। সে কিছুই না বলে শুধু সেতুর এমন দশা দেখে যাচ্ছে। হঠাৎ একজন পথ ভিক্ষুক এসে রুবেল এর সামনে বলল, স্যার গো, কয়টা টাহা দেন, আজ 2 দিন ধইরা কিছু খাই না ঘে। রুবেল নিজের মানি ব্যাগ থেকে 100 টাকার একটা একটা নোট বের করে দেয়। কিন্তু এদিকে সেতু সামনে দাঁড়িয়ে থাকা এই লোকটিকে এক নজরে দেখেই যাচ্ছে। তার যেন চোখের পাতা পড়ছেই না, মনে হচ্ছে সেতু যেন এই লোকটিকে কত না দিন ধরে চিনে। কিন্তু সেতুর চোখে এই লোকটি 11 বছরের ছেলে, আর রুবেলর চোখে 60 বছরের বুড়ো। সেতু দেখল ছেলেটি তাকে ইশারা করে বলছে, আজ রাত দেখা হবে তোমার সাথে এবং অনেক কথা আছো। সেতু তার এই কথা শুনে আর সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যায় এবং রুবেল এর সামনেই মাটিতে লুটিয়ে পড়ে। রুবেল ভাবল হয়তো সামনে দাঁড়িয়ে থাকা ভিক্ষুককে দেখে ভয় পেয়ে গেছে, তাই রুবেল ভিক্ষুকটিকে চলে যেতে বলল। রুবেল তাড়াতাড়ি করে সেতুকে তুলে নিজের গাড়িতে শুয়াল। সেতুদের বাড়িতে নিয়ে যেতেই নিজের মেয়েকে অজ্ঞান অবস্থায় দেখে সেতুর বাবা মা যেন খুবই চমকে গেল। কিন্তু রুবেল তাদের সান্ত্বনা দেওয়ার জন্য বলল যে সেতু শুধুমাত্র ফ্রাস্ট্রেশন এ পরে জ্ঞান হারিয়েছে। এই বলে রুবেল নিজের বাসায় চলে গেল। কোনো না আগামীকালই তাদের বিয়ে। অনেক প্রস্তুতি এখনও বাদ আছে। পরের দিন দুই পরিবারের মাঝে যেন খুশির পাহাড় নেমে আসে। আজ সেতু আর রুবেলর বিয়ে। বাহিরের সবাই রুবেল এর সাথে কথা বলছে, আর এদিকে ঘরের ভিতর সেতু বসে আছে। রুমে কেউ নেই। যেখানে সেতুর সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা সেখানে সেতু কিছুটা মন মরা। ধীরে ধীরে বিয়ে খুব ভালোভাবে সুসম্পন্ন হল। বসে যে রুবেলর বাড়িতে প্রবেশ করল। রুবেলর একটা মামাতো ভাই ছিল, তার বয়স 11 বছর, দেখতে অনেক সুন্দর। ছেলেটির নাম বাপ্পি। রুবেলর মামাতো ভাইয়ের মা বাবা ছোটবেলায় মারা যায়। তার আর আপন বলতে পৃথিবীতে কেউ ছিল না। আর তাই রুবেল তাকে নিজের বাড়িতে এনে স্কুলে ভর্তি করে দেয়। আর তখন থেকেই রুবেলর মামাতো ভাই তাদের বাসায় থাকে। যাই হোক, আমি যেদিন রুবেলর ঘরে বসে যে গেলাম, তখন দেখতে পেলাম 11 বছরের ছেলেটি বাপ্পিকে। বাপ্পিকে আমি দেখে অবাক হয়ে গেলাম। আমার রুমে যে ছেলেটিকে দেখতে পেতাম ঠিক রবিনের মতো। আমার মনে হচ্ছে এই ছেলেটি আমার রুমে যেত।
কিন্তু কেন যেত তার মতলব আমি বুঝতে পারিনি। একদিন ঠিকই বুঝতে পেরেছিলাম, সেটা আবার অনেক কৌশলে। এই বিষয়টা পরে বলছি। আমি তখন ছেলেটিকে দেখে আমি তাকে ডাক দিলাম, বাপ্পি তুমি আমার কাছে আসো, তোমার সাথে আমার কথা আছে। আমি ডাক দেওয়ার সাথে সাথেই সে আমার কাছে চলে আসলো। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কতদিন ধরে এ বাড়িতে আছো? সে বলল, আমার বয়স যখন 5 তখন থেকেই আমি এ বাড়িতে আছি। তোমার মামাতো ভাই মানে রুবেলের সাথে যে আমার প্রেম ছিল সেটা তুমি কি জানতে? সে বলল, রুবেল ভাইয়ার আর তোমার যেদিন প্রথম সাক্ষাৎ করো এবং ভাইয়া যেদিন তোমার সাথে ফোন আলাপ করে তখন আমি সব শুনতাম, তোমাদের প্রেম সম্পর্কে সব জানতাম আগে থেকেই। আমি তার কথা শুনে অবাক হয়ে গেছি। তাহলে কি এই ছেলেই আমার রুমে রাতে যেত? কিন্তু কেন যেত এর কিছুই আমি জানতাম না। তবে কেন যেত এটা আমার জানতে হবে। কিছুদিন পরের কথা, আমি যখন বাথরুমে গোসল করতে যাই তখন এই বাচ্চা ছেলেটিকে আমি বাথরুমে দেখতে পাই। আমি যেদিকেই যাই শুধু তাকেই দেখতে পাই। কেন সে আমাকে ফলো করে? আমার কাছে কি চায়? ছেলেটি আমার দিকে বাজে দৃষ্টিতে তাকিয়ে থাকত। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি এভাবে তাকিয়ে কি দেখছ? সে বলল, আমি কিছুই দেখি না, তবে তোমার প্রতি আমার কেন এত মায়া লাগে জানি না। আমার ইচ্ছা করে 24 ঘন্টা তোমার দিকে তাকিয়ে থাকি। আমি বললাম, কি বলছো তুমি, তোমার কি মাথা ঠিক আছে? সে বলল, আমার মাথা ঠিকই ঠিক আছে, তোমার মাথায় সমস্যা আছে। আমি তার প্রতিটি কথা শুনে আমার অবাক লাগত। সে আমার সাথে অদ্ভুত অদ্ভুত কথা বলতো যেটা বড় মানুষও বলতে পারত না। বিয়ের প্রায় আমাদের 6 মাস হয়ে গেল। এইদিকে আমার স্বামী আমাকে বলল, আমাদের একটা ক্লিনিক রেখেছিলাম, সেই বিষয়ে কথা বলতে বা কনফার্ম করতে তার ঢাকা যেতে হবে কিছুদিনের জন্য। পরের দিন আমার স্বামী চলে গেল ঢাকায়। আমি বাসায় একা, আমার শ্বশুর বাড়িতে ছিল শুধু। আমার শাশুড়ি মা অনেক আগেই মারা গিয়েছিল। তারপর রাতের খাবার খেয়ে আমি আমার রুমে ঘুমাতে গেলাম। রাতের মাঝামাঝি সময় আমার ঘরে আমি কারো হাঁটার শব্দ শুনতে পেলাম এবং আমি আমার নিজের বাড়িতে যে বিড়ালটা ছিল সেই বিড়ালটা আমার রুমে দেখতে পাইলাম। আমি ভয় পেয়ে কান্না করতে লাগলাম। হঠাৎ করে দরজাটা খুলে 11 বছরের ছেলেটি আমার কাছে এসে বলল, কি হয়েছে আপনার, কোনো সমস্যা হয়েছে কি আপনার? আমি বললাম, আমাদের বাড়িতে এই বিড়ালটাকে আমি দেখতে পেতাম, কিন্তু আজ দেখি আমার শ্বশুর বাড়িতেও এই বিড়ালটা দেখতে পেলাম। আর তাছাড়া আরও একটি কথা হলো, তোমাকে আমি বলিনি এখনো। ঠিক তোমার মতো একটা ছেলেকে দেখতে পেতাম প্রতিরাতে আমার রুমে, কিভাবে আসতো আমি জানি না। তখন সে আমাকে বলল, এটা আপনার মনের ভুল, আপনি মনে হয় দুঃস্বপ্ন দেখেছেন। আমি বললাম, না, আমি এটা বাস্তবে দেখেছি। সে আমার কথা কিছুতেই বিশ্বাস করল না। এরপরের দিন আমি গোসল করতে গেলাম, তখন ছেলেটি আমাকে বলল, আমার এক কথা রাখবে? আমি বললাম, কি কথা? সে বলল, আমার মা আমাকে গোসল করিয়ে দিত, নিজ হাতে খেয়ে দিত। আমি আজ 4 বছর যাবত সেই স্নেহ থেকে বঞ্চিত। তাই যদি আপনি কিছু মনে না করলে আমাকে আপনি গোসল করিয়ে দিবেন এবং নিজ হাতে ভাত খাওয়াইয়া দিবেন। আমি তার কথা শুনে অবাক হয়ে গেছি। আমি তখন তাকে সান্ত্বনা দিয়ে বললাম, আরে বোকা, তখন তো তুমি ছোট ছিলে আর এখন তো তুমি বড় হয়েছ। এখন তুমি নিজে নিজে গোসল করতে শিখেছ, নিজ হাতে খাইতে শিখেছ, এখন তো তুমি বড় হয়েছ। আমার কাছে তার এই চাওয়াটা আমার কাছে যেন অদ্ভুত লাগল। সে নিজেই পারে গোসল করতে, কিন্তু আমাকে বলছে গোসল করিয়ে দিতে। সে বলল, কোনো কিছু বলছ না যে? আমি তাকে বলেছিলাম, আমি বলেছিলাম তুমি আমার ছেলে না, আর তাই আমি তোমাকে গোসল করিয়ে দিতে পারব না। হঠাৎ লক্ষ্য করলাম ছেলেটির চোখ দিয়ে পানি জল জল করে পড়ছে, কান্না করছে আর আমাকে বলতে লাগল, বড়দের কাছ থেকে শুনেছি ভাবি হচ্ছে মায়ের সমতুল্য, তাহলে তুমি আমাকে কেন গোসল করাতে পারবে না আর নিজ হাতে ভাত খাওয়াতে পারবে না? আমি তার কথা শুনে বারবার অবাক হচ্ছি, বলে কি ছেলেটা। আমি তাকে বলছি, ঠিক আছে, আমি তোমার সব কথা শুনব, তার আগে তোমার এক সত্যি কথা বলতে হবে। সে বলল, আমি কোনোদিন কারো সাথে মিথ্যা কথা বলিনি আর বলবও না। আপনি বলেন কি বলবেন? তখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আমার বাড়িতে রাতে তুমি কি আমার ঘরে এই বিড়ালটি ছেড়ে দিতে এবং তুমি কি আমার রুমে যেতে? তখন সে বলল, হুম, আমিই যেতাম। তার এই কথাটা শোনার পর আমার সারা শরীর ভয়ে কাঁপতে লাগল। মাত্র 11 বছরের ছেলেটি কিভাবে আমার রুমে গেল? আমি তাকে আবার জিজ্ঞেস করলাম, কেন যেতে আমাদের বাড়িতে? তখন সে বলল, আগে আমাকে গোসল করিয়ে দাও, তারপর বলছি। তার আগে আমি কিছুই বলবো না। তার একটাই কথা, তাকে গোসল করিয়ে দিতে হবে। আমি তাকে সন্দেহ করতে লাগলাম আর ভয়ও করতাম, কারণ তার যে কোনো উদ্দেশ্য আছে। আমি মনে মনে একটা সিদ্ধান্ত নিলাম তাকে পরীক্ষা করার জন্য। আমি তার মনের উদ্দেশ্যটা জানার জন্য আমি তাকে গোসল করাতে রাজি হলাম। আমি তাকে গোসল করাতে নিয়ে গেলাম। গোসল করার সময় সে কান্না করতে লাগল আর বলতে লাগল, আমার মা বেঁচে থাকলে হয়তো তোমার মতো এভাবেই গোসল করিয়ে দিত। 11 বছরের সেই ছেলের কথা শুনে আমি অবাক হতাম। ঠিক আছে, আজ তো তোমায় গোসল করিয়ে দিলাম, তোমার কথা রাখলাম, এখন বলো এই বিড়াল এবং আমার ঘরে তুমি কিভাবে যেতে? তখন সে যে কথাটা বলল তা শুনে আমার মনে হলো আমার দম বন্ধ হয়ে আসছে। সে বলল, আমার মা মারা যাওয়ার পর আমি আমার মায়ের জন্য কান্না করতাম। আমি আমার মাকে কিছুতেই ভুলতে পারতাম না। আমার মায়ের মুখখানা সবসময় চোখে ভেসে উঠত। আমার রাতে ঘুম আসত না। আমি মামার কোনো কথা শুনতাম না। আমি এদিক সেদিক চলে যেতাম। তখন মামা আমাকে একজন সাধু বাবার কাছে নিয়ে চলে। সাধু বাবা আমায় দেখে বলল, এই ছেলে তার মায়ের জন্য পাগল। সে যদি তার মাকে দেখতে না পায় তাহলে কিছুদিনের ভিতরে পাগল হয়ে যাবে।
মামা বলল, তাহলে এখন উপায় কি? সাধু বাবা তখন বলল, ওকে আমি একটা পোষা বিড়াল দিব, আর এই বিড়ালটি যার ঘরে থাকবে সেই ঘরে অবিবাহিত মেয়েটিকে সে তার মায়ের মতো দেখতে পাবে। সাধু বাবা তখন আমার মামাকে এই বিড়ালটি দিল এবং বলল যে এই বিড়ালটি যার বাড়িতে রাখবে সেখানেই তার মাকে দেখতে পাবে। মামা তখন এই বিড়ালটি দিয়ে আমায় বলল, আমার সন্তান মানে আমার মামাতো ভাই যাকে বিয়ে করব তার বাড়িতে রেখে আসো। আমি তাই করলাম। এরপর থেকে আপনারে দেখতে মায়ের মতো লাগে, তাই আপনাকে দেখার জন্য আপনার রুমে যেতাম, কারণ আপনি তখন আমার চোখে মায়ের মতো হয়ে গিয়েছিলেন। তাই আপনার মায়া আমি কিছুতেই ভুলতে পারিনি। আর মায়ের কিছুটা অভাব পূরণ করার জন্য আমার মামাতো ভাই আপনাকে বিয়ে করে, কারণ গুণী লোকেরা বলতো ভাবি মায়ের মতোই হয়, আর তাই আপনাকে এ বাড়িতে বিয়ে করে আনা হয়েছে। হয়তো এই সম্পূর্ণ প্ল্যান মামার ছিল, শুধু আমাকে ভালো রাখার জন্য। আমি তার কথা শুনে অবাক হয়ে গেলাম এবং তাকে আমি মায়ের মতো স্নেহ করা শুরু করলাম।